কাল শুভেন্দু অধিকারী, বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী মুখ্যমন্ত্রীকে মূর্খ মুখ্যমন্ত্রী বললেন, আর বলার পর কটাক্ষ করলেন যে তিনি সুনিতা উইলিয়ামকে সুনিতা চাওলা বলেছেন। স্লিপ অফ টাং যেটা হয়ে থাকে, কিন্তু ব্যক্তিগতভাবে আক্রমণ করে তিনি মুখ্যমন্ত্রীকে বললেন যে মূর্খমন্ত্রী। আর তার কিছুক্ষণ পরেই বিরোধী দলনেতা তিনি নিজেই অন্য নাম বলে ফেললেন। ভাবে অপমান করলেন বিরোধী দলনেতা, সেটা প্রথমে আপনারা শুনুন।
সুনিতা উইলিয়ামকে সুনিতা চাওলা বললেন।
আবার বলতে স্পেস সায়েন্স নিয়ে পড়াশোনা করেছি।
বলছে সুনিতা চাওলা, কল্পনা চাওলার নাম জানে না একটা মূর্খ মুখ্যমন্ত্রী, একটা মূর্খ। এর আগে বলেছিল রাকেশ রোশন চাঁদে গেছিল, ইন্দিরা গান্ধী চাঁদে গেছিল, এক্ষুনি বলেছে বিধানসভায় সুনিতা চাওলা। সুনিতা উইলিয়ামের জায়গায়, মানে তো উনি তো 5 বছর ধরে ক্যাম্পেইন করছেন গুজরাটি হাটাও, গুজরাটি চলবে না।
এবার কিন্তু আমি
আর মেহেসানার রিলেশনশিপ সুনিতা উইলিয়ামের, এসে বলছে সুনিতা চাওলা।
দেখতে পেলেন বিরোধী দলনেতা কীভাবে অপমান করলেন মুখ্যমন্ত্রীকে। স্লিপ অফ টাং, যেটা মানুষ কোনো ওয়ার্ড বলতে গিয়েছে কিন্তু অন্য বেরিয়ে পড়েছে, কি ভুলবশত বেরিয়ে পড়েছে কথাটা। তার পরবর্তীতেই যখন সাংবাদিক সম্মেলন করলেন বিরোধী দলনেতা, তখন তিনি আবার ভুল বলে ফেললেন।
আগে দেখান, আগে দেখান সোনিয়া উইলিয়ামসের নাম, সুনিতা উইলিয়ামসের নাম বদল করে আগে দেখান সোনিয়া উইলিয়ামসের নাম, সুনিতা উইলিয়ামসের নাম বদল করে।
শিক্ষণীয় ব্যাপার যে আপনারা রাজনৈতিকভাবে আক্রমণ করছেন করুন, কিন্তু ব্যক্তিগতভাবে যদি মানুষ ভুল কিছু বলে ফেলে, ওয়ার্ড মানে একটা নামের জায়গায় অন্য নাম যদি মানুষ বলে ফেলেন, সেখানে মানুষকে এইভাবে টিটকিরি করাটা কিন্তু একদমই অবাঞ্ছনীয়। আর তারই কাল ধরা খেলেন বিরোধী দলনেতা। দেখুন কিভাবে ধরা খেলেন, সেই ভিডিওটি দেখুন, নিজেই ভুল বলে ফেললেন।
আগে দেখান, আগে দেখান সোনিয়া উইলিয়ামসের নাম, সুনিতা উইলিয়ামসের নাম বদল করে।